বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জীবনে অনেক রকমের আশা আকাঙ্ক্ষা থাকে। সে আশা আকাঙ্ক্ষার সামান্য কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব ইনশাআল্লাহ। যদি আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা প্রতিনিয়ত নারী, সম্পদ বা সুন্দর বাড়ি দ্বারা চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তাহলে চিন্তা করুন যে মহান সত্তা আপনাকে সৃষ্টি করেছেন, তিনি বলছেন আমার কাছে রয়েছে এর চেয়ে উত্তম জিনিস। সুতরাং পার্থিব এই কামনা বাসনাগুলো আসলে পরকালের প্রলোভন। আপনি সত্যিই যদি পরকালে বিশ্বাসী হন তাহলে কল্পনা করুন দুনিয়ার এই জিনিসগুলো যদি এত চিত্তাকর্ষক হয়, তাহলে আল্লাহর কাছে যা আছে তার জন্য আমাদের অনেক বেশি প্রলুব্ধ হওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে এই বুঝ দান করার তৌফিক দান করুন, আমিন।